দেখি দেখি ভাই টুসকে কাছ থেকে দেখাই একবারে। ও বাবা কি গুবলু, তো গুবলু শোনা, কি নাম দিয়েছিস ভাইয়ের?
এই দেখো আমার পাখা, এটা কি করে খুলতে হয় বলো তো? তোমরা এখনো জানো না। এই খুলবো, 1 2 3।
বাবা কি দারুণ পাখা রে, কে এনেছে? আমার সোনামা এখন কি করছে দেখো বন্ধুরা,
রাম রাম লিখছি, রাম রাম।
কি লিখছো? তো ও রাম রাম লিখছে, তাই তো? রাম নাম লিখছো, কই লেখো লেখো।
এই লাইনটা শেষ হয়ে যাক, তারপর একটা জিনিস আছে তোমাদের দেখাবো।
আচ্ছা তাই
কিন্তু তোমরা এখনো সেটা জানো না।
তো বাবু এখানে রাম নাম লিখছে, প্রত্যেক দিন ওকে রাম নাম লেখাই যতটাও পারে। তো আমিও লিখি। এই যে ও শিখছে এরকম রাম নাম লেখা, তোমরাও লিখবে যারা যারা আছো। যাদের আরাধ্য দেবতা যেটা, সে তার নাম লেখা খুব ভালো। তো এই যে আমরা আমাদের নাম রাম নাম লিখছি,
তোমাদের আরাধ্য দেবতা রাম।
হ্যাঁ তাই। আর অন্য যাদের ইসলাম ধর্মাবলম্বীরা আছেন, তো তাদের যা আরাধ্য দেবতা যারা বা আরাধ্য, আমি জানি না ঠিক কি বলে, নবী বলেন হয়তো, আমার ঠিক জানা নেই। তো এইগুলো লেখা খুব ভালো আমাদের শাস্ত্র মতে। তো সেই জন্য মোটামুটি বাবুও লেখে মাঝে মাঝে। ও রেগুলারলি লেখে না, পচা একটা মেয়ে। রেগুলার লিখবে তো? তুমি লেখো না কেন বাবা? মাঝে মাঝে এরকম লেখার মাথায় ঝোঁক চাপলো, আজকে বললো আমাকে খাতাটা দাও, আমি তাতে রাম নাম লিখবো। এই যে রাম নাম লিখছে।
আমার মামা একটা লাইন লিখে দিয়েছে,
আমি লিখে দিলাম এক লাইন, তারপরে উনি লিখছেন। লেখো, সুন্দর করে লিখতে হয় বুঝেছো, আর ছেড়ে ছেড়ে লিখতে হয়।
হয়ে গেছে।
ঠিক আছে, কটা লিখেছো?
10টা 10টা।
10, 3, 4, 5, 6, 7 আর 9, 10, 10টা। আর একটা লিখে ফেলো, 11টা হচ্ছে শুভ সংখ্যা। 11 লেখো, 11 বার লেখো, আর একটা লিখে দাও। তো বাবু 11টা রাম নাম লেখে বা 21টা এরকম অক্ষরে আমরা মানে এরকম সংখ্যায় লেখাই।
আগে 21টা এবার তোমাদের দেখাই।
হ্যাঁ, তো কি আজকে কি দেখাবে? তোমার ওর তর সইছে না, একটা জিনিস নিয়ে বসে পড়েছে। কি?
পাখা আছে বন্ধুরা, দেখো আজকে আমার একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। সেটা কি বলো তো? তোমরা এখনো দেখোনি। এই দেখো, এই দেখো আমার পাখা, এটা কি করে খুলতে হয় বলো তো? তোমরা এখনো জানো না। এই খুলবো, 1 2 3।
বাবা কি দারুণ পাখা রে, কে এনেছে?
আমার দাদাই মুর্শিদাবাদ থেকে
মুর্শিদাবাদ না তারাপীঠে গিয়েছিল দাদাই?
তারাপীঠে থেকে কিনে দিয়েছে, এনে দিয়েছে।
ও
অনেক কিছু এনেছে আমার দাদাই আমার জন্য।
তাই? কই তাহলে মিঠাইয়ের দাদাই মিঠাইয়ের জন্যে
আমার এইটা খুব ভালো লাগছে বারবার এরকম করতে।
বারবার এরকম করতে। আচ্ছা, ও মিস হাওয়া হাওয়াই লাগছে তোমাকে একবারে। তো দাদাই দাদাই এগুলো কিনে এনে দিয়েছে তোমাকে?
হাওয়া
আর কি এনেছে?
হাওয়া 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 দাদাই এনেছে।
তুমি কি দাদাইকে বলেছিলে না দাদাই এনেছে? আচ্ছা, বারবার ওরম করতে করতে ব্যাস হয়ে যাবে। ওটা রেখে দাও। আর কি এনেছে দেখাও।
আর এই দেখো
বাহ, এইটা তো খুব সুন্দর জিনিস। কি দেখি দেখি দেখি, খুব দারুণ জিনিস। আমাদের এটা কে হন?
রবীন্দ্রনাথ ঠাকুর,
আমাদের বিশ্বকবি হন, তাই তো?
বিশ্বকবি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কি লেখা আছে ওতে দেখি পড়ে একবার দাও আমায়। কি লেখা আছে বন্ধুরা দেখো, কত সুন্দর একটা বাক্য, একটা কি বলবো কবিতার স্তবক লেখা আছে। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বাসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দর একটা কবিতা লিখে গিয়েছিলেন। বলছে চিত্ত যেথা ভয় শূন্য, চিত্ত অর্থাৎ মন, মন যেখানে তোমার ভয় শূন্য, উচ্চ যেথা শির, যেখানে তোমার মাথা অর্থাৎ শির উঁচু থাকবে সব সময়, বুঝলে? বড় হলে এর মানে তুমি বুঝতে পারবে। এই যে শান্তিনিকেতন থেকে মিঠাইয়ের দাদু ওর জন্য কিনে এনেছে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, আর রবীন্দ্রনাথ ঠাকুরের এরকম একটা বিখ্যাত উক্তি বা কবিতা দেখো এখানে। আর এটা মনে হচ্ছে শান্তিনিকেতন, আমি কখনো যাইনি, তো যাওয়ার ইচ্ছা আছে। বাবা ঘুরে এলো, তারাপীঠে পুজো দিতে গিয়েছিল, আর দিদির জন্য এইসব এনেছে। মায়াপুর শান্তিনিকেতন হয়ে বাড়ি এলো। চলো আর কি, আবার কি,
এইটা আমার পাপা কালী ঠাকুর দেখতে গিয়েছিলাম, কিন্তু কালী ঠাকুর দেখিনি, পুতুলটা কিনেই হয়ে গেছে।
কেন
এ দেখো এটা কি করা যায় দেখো,
কি করা যায়? দেখো বন্ধুরা মিঠাই কি করছে, এটাকে দেখো বসানো যায়।
দেখো এটা বসা যায়,
আচ্ছা দেখি আবার পা ফা যেন ভেঙে দিস না আবার।
ভেঙে দিচ্ছি আমি।
আচ্ছা এবার বসেছে, তোমার কোলে বসাও না বাবা।
দাঁড়াও,
ওরে বাবা, এ তো ভাইটুস, একদম সুন্দর ভাইটুস।
একটাও আছে।
দেখি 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 ভাইটুসকে কাছ থেকে দেখাই একবারে। ও বাবা কি গুবলু, তো গুবলু শোনা, কি নাম দিয়েছিস ভাইয়ের?
কি নাম দেবো?
কি নাম দিসনি?
নাম দেবো না।
দে, গুবলু সোনা।
কি না
তাহলে
কি আনলাম?
ও এখন নাম ঠিক করেনি, পরের ভিডিওতে তোমাদের নাম জানাবে, তাই তো?
হ্যাঁ,
ভাইয়ের কি নাম রেখেছে। আর কি পেয়েছো, আর কি পেয়েছো? তো সেদিন কালী ঠাকুর দেখতে যায়নি পাগল, রাম ঠাকুর দেখেছে। তা রাম ঠাকুরের সাথে কালী ঠাকুরটাও তো দেখতে হবে।
রাম ঠাকুর দেখিনি, কৃষ্ণ ঠাকুর দেখেছি আর শিব ঠাকুর।
কিছু ঠাকুরই দেখোনি? ও ওই জন্য তো ফেলে দিয়েছে ঠাকুর, যে তুমি কালী ঠাকুরে দেখতে এলে আর না দেখেই চলে এলে।
কেন?
হাতে কি হয়েছে? হ্যাঁ এই যে পড়ে গিয়ে ছড়ে ঘরে এসছে। তারপরে কি পেয়েছো আর দেখাও।
দাঁড়াও, এটা ঢুকিয়ে দিই, এটা রেখে দিই, হয়ে গেছে।
গেলেই একটা দুটো করে পুতুল তোর কেনা চাই বল,
হ্যাঁ, এই দেখো,
এত পুতুলেও তোর স্বাদ মিটছে না।
এই দেখো, এইটা।
আবার কি সেই সাঁড়াশিটা আবার বের করছে, সাঁড়াশি পাখা। আর কি আছে?
এবার এই দেখো,
উই বাবা, এ তো কি সুন্দর হার।
দেখো লকেটটা দেখো, কাছ থেকে দেখাচ্ছি।
দেখা,
কৃষ্ণ ঠাকুর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এরম রাখো, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কৃষ্ণ একটা। এই দেখো কি দারুণ না কৃষ্ণটা। দেখো কৃষ্ণ ঠাকুর লকেট শুদ্ধ, ওর জন্য একটা হার এনেছে। নাও ধরো ধরো। আর ওটা কি, ওটা কি ওই হাতে, ওটা কি? ওটা গলায় পরে নেবে। হ্যাঁ, আর ওটা কি হাতে?
পেন,
পেন কই দেখি,
রবীন্দ্রনাথের পেন, দেখো ছবি দেওয়া আছে
রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে ছবি দেওয়া আছে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কে ছিলেন?
এদিকে দেখ,
এটা কি লেখা আছে? শান্তিনিকেতন বোলপুর। রবীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন আমাদের?
বিশ্বকবি।
বিশ্বকবি। তো শান্তিনিকেতনে তুমি ঘুরতে যেতে চাও?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়?
হুম, তো মিঠাই একদিন শান্তিনিকেতনে নিশ্চয়ই ঘুরতে যাবে, তাই তো? আর সব থেকে পছন্দ হয়েছে কি? পাখাটা, তাই তো?
হ্যাঁ,
সব থেকে হাওয়া হাওয়াই পাখা পছন্দ হয়েছে মিঠাইয়ের। তো চলো আজ তোমার তো টাটা করে দাও।
আর আমি দুটো জিনিস পছন্দ করেছি, হাওয়া হাওয়া কি পাখাটা আর পুতুল।
কি কি? হাওয়া হাওয়াই পাখার পুতুল।
বাবা,
একটা দাদের তরফ থেকে আমার পছন্দ হয়েছে, আর একটা পাপার তরফ থেকে আমার পছন্দ।
আচ্ছা না ওটাটা বলে দাও।
হাওয়া হাওয়াই হাওয়া হাওয়া হাওয়াই।
মিস হাওয়া হাওয়াই, তাই তো?
হ্যাঁ,
बिजली गिराने मैं हूँ आई, बिजली गिराने मैं हूँ आई,
এইটা দিয়ে আপনাদের হাওয়া হাওয়াইটি গানটাও আপনাদের শেয়ার করব।
कहती है मुझको हवा हवाई,
कहती হ্যাঁ বুঝতে দিয়ে গানটা গাও, গানটা গাও তুমি।
बिजली गिराने मैं हूँ आई, बिजली गिराने मैं हूँ आई, कहती है मुझको हवा हवाई हवा हवाई हवा हवाई हवा हवाई। लक चिक चिक लक लक चिक लक रक चिक लक चिक चिक लक चिक बम।
আর প্রথমে থেকে গাও, গাও গই গাও।
কি और बिजली गिराने मैं हूँ आई, बिजली गिराने मैं हूँ आई, कहते हैं मुझको हवा हवाई हवा हवाई हवा हवाई हवा हवाई हवा हवाई हवा हवाई। लक चिक लक चिक चिक लक बुम रप चिक लक चिक चिक लक चिक बुम रप चिक लप चिक चिक लक जुम रप चिक लप चिक चिक लक चिक बुम।
এখন থেকে এই ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবিচলিত থাকবে। টাটা।